আমরা সকলেই জানি যে শুধু সাবকন্টিনেন্ট, এ ভারতীয় উপমহাদেশ নয়, পৃথিবীর আরও অনেক দেশে আজকে রাসূলের জিন্দেগিকে দুই ভাগে ভাগ করে ফেলা হয়েছে। এক পক্ষ চলে গেছে মিলাদুন নবী নিয়ে, আর আরেক পক্ষ আলোচনা করে সিরাতুন নবী নিয়ে। যেমনটা আপনারা 2-3 দিন থেকে দেখছেন যে ঈদ এ মিলাদুন নবী নামে অনেক কিছু হয়েছে আপনাদের চোখের সামনে। জশ্নে জুলুস হয়েছে, মিষ্টি বিতরণ হয়েছে, রাস্তাঘাটে গাড়ি নিয়ে মহড়া দেওয়া হয়েছে, ডিজে গান বাজানো হয়েছে, আরও বহু কিছু করা হয়েছে। তা আমি যেহেতু দীর্ঘ সময় কথা বলার অবকাশ নেই, সর্বপ্রথম একটি কথা আপনাদেরকে বলি, তা হলো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 63 বছর জিন্দিগিকে বলা হয় সিরাতুন নবী। আর এই সিরাতুন নবীর সূচনায় হয় মিলাদুন নবীর মাধ্যমে। মিলাদুন নবী মানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত। তো একজন মানুষের জন্মগ্রহণ করার মাধ্যমে তার জীবন আচরণ শুরু হয়, জীবনযাপন শুরু হয়, তার সিরাতের সূচনা হয়, জীবনের সূচনা হয়। তাহলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতুন নবীর একটা অংশ। হুজুরের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরাই সিরাতুন নবী। এই সিরাতুন নবীর মধ্যে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্তের আলোচনা আছে। বরং আল্লাহর হাবিবের রুহের জগতে যখন রূহ সৃষ্টি করা হয়েছিল তখনকার আলোচনাও আছে। ওই আসমানের মধ্যে তামাম পয়গম্বরদের থেকে আল্লাহ তাআলা দুইটা প্রতিশ্রুতি নিয়েছিলেন, লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না। আমার শেষ নবী যখন যাবে তার প্রতি ঈমানও আনবে, তাকে সাহায্য করবে। সকল পয়গম্বর থেকে আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছেন, ওই আলোচনাও সিরাত গ্রন্থে রয়েছে। আল্লাহর হাবিবের জন্মের আগের আলোচনাও, হুজুরের জন্মের, হুজুরের সৃষ্টির প্রেক্ষাপট নিয়েও সিরাতের কিতাবগুলোতে আলোচনা আছে। সুতরাং মিলাদুন নবী কোনো আলাদা পার্ট নয়, আলাদা অংশ নয়, বরং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি অংশের নাম। কিন্তু আজ উদ্দেশ্য প্রণোদিত হয়ে একটা বিশেষ মহল বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য রাসূলের মিলাদকে আলাদা করেছে। আমরা নিজ কানে শুনেছি স্লোগান দিতে, মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবীতে লাথি মারো। গত 3 দিন আগে আমি একটা প্রোগ্রামে গেছি, তো ওখানে জায়গার নামও বলবো না, ব্যক্তির নামও বলবো না।
ওই জায়গায় আগের দিন ওই মঞ্চে একজন পীর সাহেব বয়ান করে গেছে। তিনি বয়ানে বলে এসেছেন, মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবীর উদযাপনকে ম্লান করে দেওয়ার জন্য, এটার ব্যাপারে জাতিকে ভুল মেসেজ দেওয়ার জন্য সিরাতুন নবী নামে এই প্রোগ্রামগুলো চালু হয়েছে জায়গায় জায়গায়। আপনারা সতর্ক থাকবেন। আশেক রাসূলদের একমাত্র অনুষ্ঠান ঈদে মিলাদুন নবী, আর দুশ্মনের রাসূলের আলোচনার অনুষ্ঠান হলো সিরাতুন। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপর কিতাব লিখেছেন ইবনে হিশাম, সিরাতুন নবীর উপর কিতাব লিখেছেন ইবনে ইসহাক, সিরাতুন নবীর উপর কিতাব লিখেছেন ইবনে কাসির, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিতাব লিখেছেন ইমাম হালবি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিতাব লিখেছেন সৈয়দ সুলাইমান নদভী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিতাব লিখেছেন পৃথিবীর ইতিহাসের মহামনীষীগণ। প্রত্যেকেই তাদের ইতিহাস গ্রন্থে, সিরাত গ্রন্থে নবীর মিলাদের আলোচনাও নিয়ে এসেছেন। সুতরাং আগে 1400 বছর থেকে, শুধু আগে নয়, 1400 বছর থেকে মিলাদুন নবী, সিরাতুন নবী একই সূত্রে গাথা। আর এখন এটাকে ভিন্ন রূপ দিয়ে সিরাতুন নবীকে অস্বীকার করা হয় খ্রিস্ট এজেন্ডা বাস্তবায়ন করা, আর না হলে নবীর আদর্শ জলাঞ্জলি দিয়ে মন গড়াভাবে আল্লাহর দিনকে তাহারিফ করে কলুষিত করার ষড়যন্ত্র। কথা একদম সাফ। আমি যখন আমার রসুলের সিরত আলোচনা করব তো আমার নবীর জন্মগ্রহণ করার প্রেক্ষাপট বলবো। আমার নবী মায়ের পেটে কিভাবে ছিলেন, কখনো পেটে নড়াচড়া করে আমার নবী মাকে কষ্ট দেন নাই। আমেনা, সৈয়দা আমেনা বলেন, আমি মুহাম্মদকে পেটে ধারণ করা অবস্থায় কোনোদিন পেটে ওজন অনুভব করি নাই, পেটে কোনোদিন নড়াচড়া করে নাই। সন্তান প্রসব করতে শুনেছি মানুষের কষ্ট হয়, কিন্তু আমি মুহাম্মদকে প্রসব করেছি। ওই সময়ের অনুভূতি যদি আমি প্রকাশ করি, আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে শান্তির সময়টা ছিল আমার ওই সময়। আল্লাহর হাবিব দুনিয়াতে আসার পরের যে সকল মর্যাদাগুলো আছে, কিছু বিশুদ্ধ সনদে আছে, কিছু দুর্বল সনদে আছে, কিছু একদম অগ্রহণযোগ্য সনদে আছে, সিরাতের কিতাবগুলোতে সংকলিত আছে। হুজুর খতনা করা অবস্থায় এসেছেন, সেজদা করা অবস্থায় এসেছেন। হালিমাতুস সাদিয়া নবীকে যখন কোলে তুলে নিয়েছিলেন, ওনার দুর্বল গাদা সবল হয়ে গেছে। 5 বৎসর থেকে যে উটনি দুধ দিত না, নবীর কদমের বরকতে সে উটনি এমন দুধ দেওয়া শুরু করেছে, পুরা পরিবার স্বাবলম্বী হয়ে গেছে। আল্লাহর হাবিবকে নিয়ে যেই গাদায় রওনা করেছে, সবার আগে ওই গাদা তায়েফ পৌঁছে গেছে হালিমাতুস সাদিয়াকে নিয়ে। এগুলো আমার রসুলের মর্যাদা। ফারস্যের জ্বলন্ত আগুন, অগ্নিশিখা হাজার বৎসর থেকে জ্বলতেছিল, পেয়ারা নবীর আগমনের সঙ্গে সঙ্গে ধপ করে সে আগুন নেমে গেছে। নবী যখন জমিনে পড়েছে, কাবার মূর্তিগুলো আল্লাহর সামনে সেজদায় পড়ে গেছে। এমন হাজারো মুজিজা, এমন হাজারো বিষয় আমাদের সামনে রয়েছে। কিন্তু আমার ভাইয়েরা, কথা একদম পরিষ্কার, এগুলো আমরা আলোচনা করব।
পর্যালোচনা করব, মহব্বত দিলে জাগাবো, এগুলোর দ্বারা অন্তরে নবীর মহব্বত তৈরি হবে। কিন্তু এই ঘটনার কোনো একটাও উম্মত অনুসরণ করতে পারবে না। আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, নবীর জন্ম সংক্রান্ত যে মুজিজাগুলো আছে এর কোনো একটাকে উম্মতের কেউ অনুসরণ করতে পারবে? পারবে না। তাহলে এটা কেন, এগুলো কেন কিতাবের মধ্যে আসলো? এগুলো কিতাবের মধ্যে আসছে, এগুলোর আলোচনার মাধ্যমে এটা বুঝে নেওয়া যে মুহাম্মদ নামে যে বাচ্চাটা দুনিয়াতে এসেছে সাধারণ বাচ্চা না, রহমতে আলম। যেই স্তনের দুধ মায়ের পান করেছেন, আরেকটা স্তন ছিল, এই স্তনে পেয়ারা রাসূল কখনো মুখ লাগান নাই, কারণ সঙ্গে আরেকজন দুধ ভাই তো আছে। এই মায়ের স্তনের মধ্যে ওই ভাইয়েরও তো হক আছে। আল্লাহর হাবিব শুধু এক স্তনের দুধ পান করতেন, আরেক স্তনে কখনো মুখ লাগান নাই। এই সকল মুজিজার দ্বারা বোঝা যায় এই বাচ্চা সাধারণ বাচ্চা না, সে সারা পৃথিবীতে ইনসাফ কায়েম করার জন্য এসেছে, রহমত কায়েম করার জন্য এসেছে। এগুলো আমার রসুলের রিসালতের দলিল, এগুলো আমার নবীর নবুয়তের দলিল। কিন্তু এর কোনোটাই অনুসরণীয় নয়, এর কোনোটাও অনুসরণ করা যায় না। অথচ আল্লাহ বলেন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহ, আমি আমার নবীকে পাঠিয়েছি অনুসরণ করার জন্য। আমি হাউসকে জিজ্ঞেস করি, একটু আমার সাথে বলেন তো, নবীকে আল্লাহ পাঠিয়েছেন কিসের জন্য? অনুসরণ করার জন্য। একটু জোরে বলেন, কিসের জন্য? তাহলে নবীর মিলাদ সংক্রান্ত যে বর্ণনাগুলো আছে এগুলো কোনোটাই অনুসরণীয় না, বরং এগুলো আলোচনার বিষয়, মহব্বতের বিষয়। অনুসরণীয় জিন্দিগি হলো নবীর, উম্মতের জন্য পালনীয় জিন্দিগি হলো নবুয়তি লাভ করার পর ইন্তেকাল পর্যন্ত এই 23 বছরের জিন্দিগি। এটা হলো উম্মতের সামনে নমুনা। এবার আল্লাহর নবীর ওই 23 বছরের ভিতরে কোরআনে কারিমের 30 পারা আছে। রসুলের ওই 23 বছরের জিন্দিগির মধ্যে পুরা 30 পারা কোরআনের তাফসীর আছে। রসুলের পুরা 23 বছরের জিন্দিগিতে কোরআনে কারিমের পুরাপুরি আহকামের ব্যাখ্যা আছে। রসুলের ওই 23 বছরের জিন্দিগিতে নবীর সুন্নতের পরিপূর্ণ নমুনা আছে। কেউ যদি বলে মিলাদুন নবী ধরো, সিরাতুন নবী ছেড়ে দাও, তাহলে সে কোরআন ছেড়ে দিছে, নবীর আদর্শ ছেড়ে দিছে, 23 বছরের নবীর যুদ্ধ বিগ্রহ জিহাদ মাগাজি ছেড়ে দিয়েছে, নবীর সুন্নত ছেড়ে দিয়েছে, আদর্শ ছেড়ে দিয়েছে। সুতরাং তার হাসর তো আবু লাহাবের সাথেই হতে পারে। কারণ তারা কোনো দলিল তো খুঁজে পায় না, শুধু একটাই দলিল, আবু লাহাব নবীর জন্মে খুশি হয়ে সোয়াইবাকে আজাদ করে দিছে আঙ্গুলের ইশারায়, এই জন্য আবু লাহাবের আঙ্গুল দিয়া মধু বাইর হয়। সপ্তাহে একদিন আবু লাহাব খুশি। নবীর জন্মদিনে যদি আবু লাহাব খুশি হয়ে বাদী আজাদ করে দেওয়ার কারণে তার আঙ্গুলে মধু জারি হয়, তাহলে আমরা নবীর জন্মদিন পালন করে যদি আনন্দ উদযাপন করি, তাহলে আমরা কেন নাজাত প্রাপ্ত হব না? তো হিসাব পরিষ্কার, আবু লাহাব নবীর জন্মে খুশি হয় নাই, ভাতিজার জন্মে খুশি হয়েছিল।
যখন নবী নবুয়তির দাবি করেছে, সর্বপ্রথম নবীর চেহারায় পাথর মেরেছে আবু লাহাব। আল্লাহ নবীকে ক্ষতবিক্ষত করেছে সর্বপ্রথম আবু লাহাব। তাহলে আবু লাহাবের যদিও মিলাদুন নবীর প্রতি মহব্বত ছিল, যদি ধরে নেই নবীর জন্মের প্রতি মহব্বত ছিল, কিন্তু নবীর সিরাতের প্রতি ঘৃণা ছিল, তাহলে তোমরা কি আশিক রসুলের মোড়কে আশিকে আবু লাহাব আর আবু লাহাবের চরিত্র ধরতে চাও? আল্লাহ হেদায়েত দান করে। আমি কথা দীর্ঘ করব না, এই একটি পয়েন্ট আপনাদের সামনে প্রথম বললাম। 2 নাম্বার কথা, আমাদের এই ইমাম পরিষদ, আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ দেশের কান্তি লগ্নেও তারা সর্বোচ্চ কোরবানি দিয়ে টাউন হলে আমাদের এই প্রোগ্রাম ধারাবাহিক করেছে কয়েক বছর থেকে। আপনারা জানেন, ওগুলোতে আমি কথা বলেছি, গতবারও বিস্তারিত দলিলই কথা বলেছি। শুধু দ্বিতীয় পয়েন্ট আজকে আপনাদের সামনে এটা বলতে চাই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর 604 বছর অতিবাহিত হয়েছে। মৌসিল শহরে ইরাকের মুজাফফরউদ্দিন কোকবুরি, আবুল খাত্তাব ইবনু দাহিয়া, শাসক হলো মুজাফফর আর তার পথ প্রদর্শক আলেম হলো আবুল খাত্তাব ইবনে দাহিয়া। এই দুইজন পরামর্শ করে রাসূলের জন্মদিন পালন করার সিদ্ধান্ত নিয়েছে। ওই জন্মদিন ঠিক করেছে 12ই রবিউল আউয়াল। এখানে অনেক তালেব ইলম আছেন, উলামায়ে কেরাম আছেন। আমি আপনাদেরকে একটা সহজ সূত্র বলি আজকে। আল্লাহর নবীর জন্ম তারিখ কোনটা, এটা নিয়ে মুহাদ্দিসদের মধ্যে বিস্তর ইখতিলাফ, আপনারা জানেন। রবিউল আউয়াল মাসের কেউ বলেছে 2 তারিখ, কেউ 8 তারিখ, কেউ 9 তারিখ, কেউ 12 তারিখ, কেউ 18 তারিখ। অনেক মুহাক্কিকিন কেরাম বলেছেন নবী জন্মগ্রহণ করেছেন রমজান মাসে। তাহলে নবীর জন্ম তারিখ নিয়ে ধোঁয়াশা রয়েছে। কিন্তু আল্লাহর হাবিবের মৃত্যু তারিখ যে 12ই রবিউল আউয়াল, এতে কোনো প্রকারের কোনো সন্দেহ উম্মতের নাই। ঐক্যমত, উম্মতের ঐক্যমতের সিদ্ধান্ত রসুল ইন্তেকাল করেছেন 12ই রবিউল আউয়াল। তাহলে রসুল 12ই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন কিনা এই বিষয় দ্বিমত, কিন্তু ইন্তেকাল করার বিষয় শতভাগ নিশ্চিত। তাহলে তাদেরকে জিজ্ঞেস করতে চাই, তোমরা জন্মদিন পালন করার ক্ষেত্রে যে ঈদ ঘোষণা দিয়েছ, পরিষ্কার হলো নিশ্চিতভাবে নবী এই দুনিয়াকে, দুনিয়াবাসীকে কাঁদিয়ে যেদিন বিদায় হয়েছে সে দুঃখের দিনটাকে ঈদ ঘোষণা করে তোমরা নবীর সাথে গাদ্দারি করেছ। আমার রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পর আসমান জমিন সব ব্যতীত হয়েছে, আর তুমি গান বাজিয়ে আনন্দ করো। তো আমার ভাইয়েরা, এই 604 হিজরিতে তারা এই কামটা শুরু করলো। শুধু তিনটা জিনিস জমা হবে, নবীর জীবনী আলোচনা করবে, মিষ্টি বিতরণ হবে। ইমাম ফাকিহানি সহ বড় বড় ইমাম তৎকালীন জমানায় এরপরেও বেদাত বলেছেন, কিন্তু তখনও পর্যন্ত অকাট্য বেদাতের তেমন কোনো কিছু পাওয়া যাচ্ছিল না। কিন্তু যত বেদাত দুনিয়াতে আসে এটা আপডেট হয়।
এর সাথে নতুন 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 রোগ যোগ হয়। ক্যান্সার নামক বিষয়টা নিয়ে যদি আপনারা একটু পড়াশোনা করেন, একটা টিউমার হয়ে গেছে তো সর্বপ্রথম দেখবেন ছোট্ট একটা ফোড়ার মতো হয়েছে, এটাকে পাত্তা দেয় নাই। এই রোগটায় আস্তে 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 আরও 5টা, 10টা, 15টা, 20টা জীবাণু একসাথে হয়েছে, 50টা, 100টা, 500, 1000 জীবাণু একসাথে হয়েছে, জীবাণু একসাথে হয়ে জমা হয়ে গেছে। এখন আর কোনো অ্যান্টিবায়োটিক এটার উপর কোনো আসর করতে পারে না। তো ডাক্তাররা বলে এটা কর্কট রোগ, ক্যান্সার। এইটা যেমন সামান্য সূচনা হয় একটা অল্প কিছু থেকে, তারপর ক্যান্সারে পরিবর্তিত হয়। ঠিক 604 হিজরিতে তারা যে কাজটা শুরু করেছিল নবীর মহব্বতের দোয়াই দিয়ে অল্প অল্প, আস্তে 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 এটা অত্যাধুনিক হতে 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 এই মিলাদুন নবীর ভিতরে ডিজে গান ঢুকেছে, এই মিলাদের ভিতরে লাফালাফি ঢুকেছে, এই মিলাদের ভিতরে নারী পুরুষ একসাথ হয়ে অশ্লীলতা ঢুকেছে, এই মিলাদের নামে সারাদিন গাঁজা খাওয়া ঢুকেছে, এই মিলাদুন নবী উদযাপন নামে, ঈদে মিলাদুন নামে সারা দিন ব্যাপী আল্লাহর নাফরমানির সিলসিলা শুরু হয়েছে। সুতরাং এটা আর এখন সাধারণ পর্যায়ে নাই, ক্যান্সারের পর্যায়ে চলে এসেছে। এর একমাত্র সমাধান তামাম আহলুস সুন্নাত ওয়াল জামাত একমত হয়ে এই ক্যান্সারকে অপসারণ করতে হবে উম্মতের মুক্তির জন্য। এই গেল আমার দ্বিতীয় কথা। শেষ কথাটা বলি আপনাদের সামনে। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে তাইয়্যিবা এটা এমন এক সমুদ্রের নাম, এমন এক সমুদ্রের নাম, যে সমুদ্র কোনোদিন সেচ দিয়ে উম্মত ওই সমুদ্রের পানি নিষ্কাশন করতে পারবে না। শুধু সমুদ্র থেকে যে যতটুকু পারে শরীর ভিজাতে পারবে, উপকৃত হতে পারবে। এই সমুদ্রের গভীরতা পর্যন্ত কেউ বুঝতে পারবে না, পানির পরিমাণ কেউ নিরূপণ করতে পারবে না, ওই পানিকে কেউ সেচ করতে পারবে না। আম্মাজান আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছে, আম্মা আল্লাহর হাবিব কেমন ছিলেন? ক্বালাত খুলুকুহু আল কোরআন, কোরআন যেমন আছে পেয়ারা নবী ঠিক তেমনই ছিলেন। হযরত উম্মুল মুমিনিন সফিয়া বিনতে হাই বলেন, আমার নবীর ওলামায়ে কেরাম সবাই আছেন, জিজ্ঞেস করেন, গতবার পর্যন্ত সিরাত মাহফিলে বয়ান করার আগে একের পর এক যার সাথে মুসাফা হয় কানে কানে কয়, হুজুর কথা একটু হিসাব করে করলাম, হুজুর কথা একটু বুঝ করে বলতে হবে, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আল্লাহ তাআলার খাস রহমত, যারা আমাদেরকে সবসময় বলতো এই মৌলবীদেরকে পাকিস্তান পাঠিয়ে দাও, এই মৌলবীদেরকে পাকিস্তান পাঠিয়ে দাও, আমরা আমাদের জন্মভূমিতেই আছি, কিন্তু তারা তাদের বাপদাদার জায়গা হিন্দুস্তানে পালায়া গেছে। পরিবর্তন হয়েছে, আল্লাহ তাআলা করেছেন। রব্বে কারিমের ফয়সালা এমনই হয়। দাম্ভিক আবু জাহেলকে আল্লাহ তাআলা ছোট ছোট বাচ্চার দ্বারা, মুয়াজ আর মুআওয়াজ নামে দুই নাবালক বাচ্চা দ্বারা আবু জাহেলের কুপোকাত করেছেন রব্বে কারিম। দুনিয়ার সবচেয়ে প্রতাপশালী কাফের ফেরাউনকে আল্লাহ তাআলা পানিতে ডুবিয়ে মেরেছে। নমরুদের মতো প্রতাপশালীতে নিজেকে খোদার আসনে বসিয়েছে, তাকে আল্লাহ মশা দিয়ে খতম করেছে। সুতরাং একটা পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন না। কিন্তু এই পরিবর্তন যথেষ্ট নয়।
এই পরিবর্তন হয়তো মজলুমের, জালিমের বিরুদ্ধে হয়তো সাময়িক বিজয়, কিন্তু এই বিজয়ের সুফল যদি স্থায়ীভাবে জাতি ভোগ করতে হয়, যদি এই বিজয়ের সুফল জাতি স্থায়ীভাবে ধরে রাখতে হয়, তাহলে আমাদের দেশের একদম সাধারণ পর্যায় থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত পুরা রাষ্ট্র সিরাতুন নবীর উপরে উঠাতে হবে, নবীর জীবন আদর্শ বাস্তবায়ন করতে হবে। তখনই একমাত্র এই দেশের পরিবর্তন সফল হবে। আর না হলে একজন যাবে, আরেকজন আসবে, চেয়ার ওটাই, আচরণ একটাই, শুধু পয়সা উঠানেওয়ালা পাল্টাবে, কিন্তু রেট আগেরটাই ঠিক থাকবে। টাকা আগের পরিমাণ দিলে চলবে, অসুবিধা না, আমরা কোনো জুলুম করি দেন, এটাই চলবে। শুধু পরিবর্তন হবে নবীর আদর্শের দ্বারা, শুধু পরিবর্তন হবে সিরাতুন নবী দ্বারা, শুধু পরিবর্তন হবে আমার নবীর জীবন আদর্শ বাস্তবায়নের দ্বারা। ইনশাআল্লাহ আমরা এই শপথ নিয়ে যাই, আমার নবীর জীবন আদর্শ জাতির সামনে এমনভাবে উপস্থাপন করব যাতে নবীর জীবন আদর্শ সামনে আসার পর নতুন প্রজন্ম দেখতে পায় আমার নবীর আদর্শের সামনে কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, আইনস্টাইনরা আমার নবীর চরিত্রের সামনে জুতা পরিষ্কার করার যোগ্যতাও রাখে না। আমরা এটা প্রমাণ করতে হবে। আমার নবীর জীবন আদর্শ সমাজে প্রচার করতে হবে, লিখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, আমলের মাধ্যমে। তখনই একমাত্র জাতি এই স্বাধীনতার সুফল পাবে, তখনই একমাত্র জাতি ইনশাআল্লাহ স্থায়ী শান্তির মোহনা খুঁজে পাবে। রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সর্বোত্তম আদর্শ তো আমার নবীর জীবনের মধ্যেই রয়েছে। আপনাদেরকে আর একটা মিনিটে একটা কথা বলি। আমি কুমিল্লা শহরে আগেও একাধিকবার বলেছি, আজকেও স্মরণ করে আপনাদেরকে। ঢাকা ইউনিভার্সিটির অমর অধ্যাপক, বাংলা বিভাগের তিনি প্রতিষ্ঠাতা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, বড় জ্ঞানী মানুষ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, ইবাদত গুজার ছিলেন। আমাদের সদস্য শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির সাথে বড় গভীর হৃদ্যতা ছিল ওনার। তো ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে একদিন হযরতে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ওনার একটা ইতিহাস শোনাচ্ছিলেন। উনি 17 ভাষার পণ্ডিত ছিলেন, ওনাকে জীবন্ত লাইব্রেরি বলা হতো। মাঝে মাঝে 6 দিন 7 দিন লাইব্রেরিতে পড়ে থাকতো, কোনখানে দিন গেছে, কোথায় গিয়েছে খবর থাকতো না, এমন তপস্যা ছিল ওনার। তো ওনার বন্ধুরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে ওনার সতীর্থ ছিল, তারা বলতেছিল যে শহীদুল্লাহ, তোমারে নিয়ে আমাদের খুব আফসোস হয়। আফসোস হয় এজন্য যে তুমি কোথাকার আখেরাতকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, এজন্য তুমি আমাদের মতো বোতলও খাও না, আমাদের মতো অন্যান্য নারীদের পিছনে ঘুরে জীবনটাকে এনজয়ও করো না, নাইট বারে যাও না, এটা সেটা করো না, গুনাহ করো না। তো তুমি মনে করো পরকালে তুমি পুরস্কার পাইবা, কিন্তু শহীদুল্লাহ যদি মরার পরে দেখো যে কবর আযাবও নাই, হাসরও নাই, সব ভুয়া, তাহলে তোমার এই সারা জীবনের মেহনত কোথায় যাবে?
তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয়, ভাই আমার জন্য তোমরা যে আফসোস করতেছো এটার জন্য আমি খুশি, তবে তোমাদের জন্য আফসোস আমার আরো বেশি। কারণ হলো এই দুনিয়াতে প্রত্যেক মানুষ কাউকে না কাউকে অনুসরণ করে। তোমরা যে নিজের নফসের দাবিদারি করো, তোমরা কাউকে না কাউকে মডেল বানাও। হয় তোমাদের সামনে মাও সেতুং মডেল, তাহলে কার্ল মার্কস মডেল, নাইলে লেনিন মডেল, বা এরকম কেউ তোমাদের সামনে মডেল। আমি এমন একজন ব্যক্তিকে মডেল বানিয়েছি, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার জীবন আদর্শ এবং লাইফ স্টাইল থেকে উত্তম জীবন আদর্শ দুনিয়াতে আর কেউ পেশ করতে পারে নাই। আখিরাত যদি আমার সামনে নাও থাকে, ধরে নিলাম তর্কের খাতিরে কবরও নাই হাসরও নাই, তারপরেও তো দুনিয়ার মধ্যে আমি সর্বোত্তম আদর্শকে অনুসরণ করে চলেছি, আমার তো হারানোর কিছুই নাই। কিন্তু তোরা দুনিয়ার মধ্যে যা করতেছস, যদি চোখ বন্ধ করার পর কবরে যায় দেখোস সাপও ঠিক আছে, লাড়িও ঠিক আছে, তখন কিতা করবি? তখন কি করবি? এজন্য তোদের কথা ভেবে আমার কাছে আরো বেশি আফসোস লাগে। এজন্য আমার ভাইয়েরা, যদি পরকালের পুরস্কারের কথা আপনি বাদও দেন, খোদার কসম এই দুনিয়াতে শান্তির জীবনের জন্য আমার নবীর আদর্শের কোনো বিকল্প নেই। এই দুনিয়াতে শান্তিতে থাকার জন্য হলেও রব্বুল আলামিন আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত থেকে অনুপ্রাণিত হয়ে নিজের জীবন এবং রাষ্ট্রকে নতুন করে গড়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।